আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহ নামে শুরু করছি আমরা Bilderwörterbuch একটা চমৎকার একটা অধ্যায় Der Tag। এই অধ্যায়টা আমরা এখন শুরু করতে যাচ্ছি। এই যে একটা শব্দ Der Tag, এটা মানে হচ্ছে দিন অথবা ডে, ইংরেজিতে বললে দিন অথবা ডে। এই যে উপরে যে অংশটুকু দেওয়া আছে Der Tag, এই অংশটুকুর অর্থ বলছিলাম আপনাদেরকে। এখন দিন তো আসলে অনেকগুলো বেলা হয়, সকাল হয়, দুপুর হয়, রাত হয়, অনেকগুলো বেলা হয়। এখানে হচ্ছে ওই জিনিসগুলো আছে। আমরা গতদিন শিখেছিলাম নমিনাটিভের বিষয়গুলো, যে জার্মান প্রত্যেকটা শব্দের সাথে হচ্ছে der die das কিছু না কিছু একটা থাকে যদি ওইটা বিশেষ্য বা নোমেন হয়। এগুলো মনে আছে আমাদের, যেগুলো হচ্ছে বিশেষ্য অথবা নোমেন, যেগুলোর ক্ষেত্রে der die das এক একটা এক এক রকমের ক্ষেত্রে হয়। চলেন আমরা যদি কনফিউশন থাকে আরেকবার দেখে নিই যে কোনটা আসলে কীরকম হয়। যদি আমাদের এটা মাস্কুলিন হয় তাহলে সেক্ষেত্রে ডিআর ব্যবহার করা হয়, ফেমিনিন যদি হয় ফেমিনিন টাইপের ক্ষেত্রে দি ব্যবহার করা হয়, নয়টার হলে সেক্ষেত্রে দাস ব্যবহার করা হয়, আর প্লুরাল হলে সবসময় হচ্ছে দি এভাবে করে আসে। তো আমরা এইখানে যেটা দেখছি Der Tag, এগুলোর ক্ষেত্রে একটা সুবিধা আছে। দিনের বিভিন্ন সময় যে বেলাগুলোর কথা বলা হয় এগুলোর সবগুলোর ক্ষেত্রে হচ্ছে ডিআর যে মাস্কুলিন যেটা আছে এটা হয়। তো আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, একজন ঘুম থেকে উঠে মাকে বলতেছে Guten Morgen Mama, good morning mother, অথবা সুপ্রভাত অথবা শুভ সকাল আম্মু। এই যে মর্গেন যে অংশটুকু আছে, এই মর্গেন অংশটুকুই হচ্ছে আমরা এইখানে আলাদাভাবে দেখছি। এখানে মর্গেন যেটা আছে এটা হচ্ছে, যদি আমরা খেয়াল করি দেখেন তো এখানে der die das কোনটা দেওয়া আছে, একটু অংশগ্রহণ করি ক্লাসে,
Der.
দেয়া দেওয়া আছে, এবং এই যে ডেয়ার আছে এটাই হইতেছে সকাল। ডেয়ার মর্গেন যখন বলা হয় তখন হচ্ছে সকাল, অথবা ইংরেজিতে বললে আমরা যেটা বলতে পারি এটা হচ্ছে morning. Morning shows the day, সকাল খুবই গুরুত্বপূর্ণ। মর্গেন যদি আমরা এটা বাংলিশ করে লিখি, শুধুমাত্র উচ্চারণটা এটা হবে হচ্ছে ম র গয়কা ন, মর্গেন, মর্গেন। উচ্চারণ করেন তো আপনারা। হ্যাঁ আরিফুল, মাইক্রোফোন অন করেন দয়া করে, অথবা হ্যাঁ তাইজুল,
জি ভাইয়া।
এটা উচ্চারণ কি হবে এই শব্দটার?
Morgen.
Der Morgen। হুম, Der Morgen।
Der Morgen.
তো এটা মানেই হচ্ছে সকাল। আমরা এইখানে আরো কয়েকটা শব্দ আছে, আমরা জাস্ট একটু পরে একসাথে ওই অংশগুলো দেখব। সকাল এই অংশটুকুর পরে যখন দিনের বেলার একটা সময় শুরু হয়, যখন সকালটা শেষ হয়ে যায়, তখন এটাকে বলা হয় হচ্ছে মিটাগ। শুধুমাত্র মিটাগ, টয় আকার গ না, মিটাগ, মিট তারপরে টাগ, মিটটাগ। এই যে মিটটাগ যে অংশটুকু আছে, এটা হচ্ছে সকালের পরের অংশটুকু। হ্যাঁ, যেমন ধরেন হচ্ছে সকাল নয়টা দশটার পরের যে অংশটুকু, যেগুলো হচ্ছে আমাদের দেখা যায় দুপুর, দুপুরের আগে, বিকাল, এই যে দিনের সকালের বাদের যে অংশটুকু আছে, এগুলো হচ্ছে মিটটাগ। এটা হচ্ছে সকালের পরের অংশটুকু নিয়ে ধরেন হচ্ছে সকাল নয়টা থেকে শুরু করে একবারে সন্ধ্যার আগ পর্যন্ত যে সময়টা, বিভিন্নভাবে হচ্ছে মিটাগ দিয়ে এটাকে বর্ণনা করা যায়। তারপরে আরেকটা অংশ আছে, এটা হচ্ছে সন্ধ্যা, এটাকেই বলে হচ্ছে আবেন্দ। এবং এটারও ডেয়ার ডিডাস কি আছে বলেন তো, কি খেয়াল করছি আমরা?
Der Abend.
Der Abend, sehr gut. Der Abend সরেয়া বয়কার নয় দ, অথবা নয় ডও যদি বলে আবেন্ড, এটাও প্রচলিত আছে, তবে সাধারণত আবেন্দ বলে, ঠিক আছে। এই আবেন্দ এটা মানেই হচ্ছে ইভিনিং অথবা হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা এটাই মানে হচ্ছে ইভিনিং, যেটা ইংরেজিতে বলে। বুঝতে পারছি আমরা? আলেস ক্লা? এখন এই যে তিনটা বেলার কথা আমরা দেখলাম, হুম তিনটা বেলার কথা আমরা দেখলাম, এইগুলোর সাথে আরও কয়েকটা শব্দ জড়িত আছে, যেগুলো বলছিলাম একটু আগেই, যে আমরা একটু পরে দেখছিলাম, সেইটা এইখানে আছে। এইখানে আছে মর্গেন না, সাথে একটা বাড়তি একটা অংশ যোগ করা আছে। দেখেন তো উপরের এইখানে ডেয়ার বাদেও তফাৎটা আসলে কি আছে এখানে?
এই যে যেমন হচ্ছে উপরের যে মিটটাকটা আছে না, ওইটার সাথে নিচের অংশটুকু এই পর্যন্ত আমরা যতখানি দেখলাম, শুধুমাত্র ওই যে ডিয়ারের অংশটুকু বাদ দিয়ে দেখেন তো নিচে ওইটুকুর মধ্যে তফাৎটা কি কি আছে, দুইটা পার্থক্য আছে, কে বলতে পারবেন?
একটাতে ডিআর নাই,
এটা
আরেকটাতে হচ্ছে ওই মর্গেন্সের একটা ডিআর মর্গেন, আরেকটা হচ্ছে মর্গেন্স এস যোগ করা।
এস।
হুম হুম আরেকটা আপু বলতে চাইলেন, কি জানি বলছিলেন আপু, আবার বলেন তো।
হ্যাঁ, ওই আপু যেটা বলছে সেটাই স্যার।
হুম হুম সবচেয়ে উল্লেখযোগ্য একটা পরিবর্তন আছে অক্ষরের দিক থেকে, কোনটা ওটা?
এস, মর্গেন্সের এস।
হ্যাঁ, ওইখানে মর্গেন্সের যে বাড়তি একটা এস আছে, এই অংশটুকু আমরা যদি খুব গভীরভাবে খেয়াল করি, উপরে এই অংশটুকু ছিল না, নিচে এই অংশটুকু আছে। এখানে মর্গেনের এই মর্গেন আছে, আবার ওইখানে আছে মর্গেন্স, মর্গেন্স। এগুলো একটা বিশেষ অর্থ বহন করে। যখন কোনো একটা বেলার সাথে এটার সাথে এস যোগ করে দেওয়া হয়, এটা মানে হচ্ছে প্রতি সকাল, মানে প্রতিদিন সকাল, ঠিক আছে? এভরিডে মর্নিং বলতে পারি না আমরা, এটাই হচ্ছে সেই মর্গেন্সের বৈশিষ্ট্য। পরেরগুলো আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। হুম, এটা যেরকম মর্গেন্স এসটা স্পষ্টভাবে বোঝা যায়, আর শুধু মর্গেন, ডেয়ার মর্গেন বিশেষ করে এটা সকাল, আর এটা হইতেছে মর্গেন্স মানে প্রতি সকাল। এখন যদি সেম থিওরি দিয়ে আমরা এখানে মিটাগ এবং মিটাক্সের মধ্যে বুঝি, একই রকম না? একটা হচ্ছে দিনের বেলা দেয়ার মিটাগ, আর একটা হচ্ছে মিটাক্স প্রতিদিন দিনের বেলায়, ঠিক আছে? আর এইটাও যদি দেখি আবেন্দ আর আবেন্স, was ist der Unterschied zwischen diese Wörter? এই পার্থক্যটা একটা সন্ধ্যাটি বা একটা নির্দিষ্ট সন্ধ্যার কথা বলতেছে যখন উপরের কথাটা বলে ডেয়ার আবেন্দ, কিন্তু আবেন্স যখন বলতেছে, যা শিখলাম সে অনুযায়ী বলেন তো কি বুঝতেছি আমরা?
প্রতিদিন সন্ধ্যা।
প্রতিদিন সন্ধ্যায়, ঠিক আছে? অনেক সময় এটা সন্ধ্যাগুলোতেও বলে, কিন্তু এটা আসলে যদি আপনারা বিশেষভাবে সন্ধ্যাগুলো বুঝাতে চান, অনেকগুলো সন্ধ্যার কথা বলতে চান, এই বইতে সব জায়গাতে একটা জিনিস খেয়াল করলে আমরা এখানে স্পষ্টভাবে দেখতে পাবো, সেটা হচ্ছে এই অংশগুলোর মাঝখানে, হ্যাঁ, এই যে বিশেষ করে নোমেন যে অংশটুকু আছে এর মাঝখানে এইরকম একটা অংশ আছে, এই যে আ বেন্দে, এটা হচ্ছে এটার প্লুরাল, এটার হচ্ছে এটার বহুবচন। এবং বহুবচনের আগ জন্য একটু আগেও যেটা বলছিলাম, ওটার ডেয়াডিডাস কি হয় সাধারণত? দি। প্লুরালের ক্ষেত্রে সব সময় দি। তো দেয়ার আবেন মানে একটি সন্ধ্যা, দি আবেন্দে মানে হচ্ছে অনেকগুলো সন্ধ্যা। আর শুধু আবেন্সের ভিতরে তফাৎ হইতেছে, এটা হচ্ছে এভরি ইভিনিং, প্রতিদিন সন্ধ্যা বা প্রতি সন্ধ্যা। এখন পর্যন্ত কারোর কোনো কনফিউশন আছে?
ভাই, সন্ধ্যার কি কোনো প্লুরাল হয়?
হ্যাঁ হ্যাঁ, প্লুরাল হয়তো, এই যে আবেন্দে এটাই হচ্ছে প্লুরাল, এটা যে দেখেন
মানে সন্ধ্যা তো সন্ধ্যায়, সন্ধ্যা গুলো কেমন?
সন্ধ্যাগুলো, অনেকগুলো সন্ধ্যার কথাও আপনি বলতে পারেন। সন্ধ্যাগুলোতে আমি হাঁটতে যাই বা গিয়েছিলাম, ঠিক আছে, এই যে এরকম আর কি। সন্ধ্যাগুলোতে অনেকগুলো সন্ধ্যায় আমি কাজ করেছিলাম, এই যে ব্যাপারগুলো যখন বলতে হয় তখন তো আমাদের বহু বচনের ব্যবহার বাংলাতেও আমাদের করতে হয়, তাই না? একটা সন্ধ্যায় আপনি হয়তো কাজটা করেন নাই, আপনি অনেকগুলো সন্ধ্যায় পড়াশোনা করেছিলেন, ঠিক আছে, আমি পরীক্ষার জন্য অনেকগুলো সন্ধ্যায় পড়াশোনা করেছিলাম। এই যে এরকম টাইপের বহুবচন দরকার হবে, যে কোনো জিনিসে বহুবচনের প্রয়োজনটা হতে পারে। আমরা এইখানের যে বেলাগুলো দেখলাম, এই বেলাগুলো, এগুলোর অংশগুলো আমরা এখানেও হচ্ছে এগুলোর ভিতরে অনেকখানি আছে হচ্ছে মানুষকে যখন কোনো জায়গায় হচ্ছে স্বাগতম জানাইতে হয় বা অভ্যর্থনা জানাইতে হয় বা হচ্ছে ওইটার শুভকামনা জানাইতে হয়, তার ভিতরে একটা আছে হচ্ছে গুটেন মর্গেন, সবচেয়ে বহুল ব্যবহৃত একটা শব্দ জার্মানিতে। সকালবেলা যার সাথেই দেখা হয় গুটেন মর্গেন, গুটেন মর্গেন, অনেক সময় শুধুমাত্র মর্গেনও বলে, মর্গেন মানেই আসলে গুটেন মর্গেন, ঠিক আছে, মর্গেন শুধু এই অংশটুকুও বলে অনেক সময়। আর গুটেন মর্গেন এটাকে মানে কি আমরা ইংরেজিতেও জানি, গুড মর্নিং বলি না আমরা এটাকে, গুড মর্নিং, অথবা এটা কি হতে পারে সুপ্রভাত অথবা শুভ সকাল, তাই না? গুটেন মর্গেন শুভ সকাল অথবা গুড মর্নিং বলেন তো আপনারা।
উচ্চারণ লিখে দেওয়ার দরকার আছে? গুটেন, তারপরে এখানে হচ্ছে মর্গেন, গুটেন মর্গেন মানে হচ্ছে শুভ সকাল। অনেকেই জানেন আপনারা এটা। আর যখন এখানে সন্ধ্যার দিকে কারোর সাথে দেখা হচ্ছে, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, এটাকে কি বলছে? গুটেন গুটেন আবেন্দ, গুটেন, আর এখানে হচ্ছে আবেন্দ মানে শুভ সন্ধ্যা, বা ইংরেজিতে বললে গুড ইভিনিং, গুড ইভিনিং।
Guten Abend.
এটুকু পর্যন্ত বুঝছেন আপনারা?
জি ভাইয়া।
ওকে ওকে আমরা এইগুলো যখন দেখলাম, এর সাথে আরও কয়েকটা বিষয় আছে। সেটা হচ্ছে এই যে বেলাগুলোর ভিতরে আমরা যেই বেলাটার কথা বলছিলাম এবং যে বেলাটা হচ্ছে দিনের বেলা, মিডটাগ, এই মিডটাগ এইখানে হইতেছে অনেকগুলো বেলা আছে। যেমন আপনি বলতে পারেন ভাইয়া সকাল নয়টা থেকে শুরু করে বিকালে একবারে সন্ধ্যার আগ পর্যন্ত, এখানে তো আসলে দুপুর বলি, বিকাল বলি, সকালের দিকের সময়টা বলি, আমরা এটা কি কীভাবে হয়? এখানে হচ্ছে আপনাদেরকে একটু জিনিস দেখানোর দরকার আছে। তার আগে একবার বলে রাখি যে আমরা জার্মান ল্যাঙ্গুয়েজের এ ওয়ানের আসলে একটা নতুন কোর্স চালু করতে যাচ্ছি জুলাই মাসের পনেরো তারিখ থেকে। তার আগ পর্যন্ত আমরা বেশ কয়েকটা ডেমো ক্লাস করব এবং কোর্সটা হবে খুবই ভিন্ন রকম। দুইটা ভাবেই কোর্সে অংশগ্রহণ করা যাবে। এ ওয়ানে অনলাইনেও ক্লাস করা যাচ্ছে এবং অফলাইনেও ক্লাস করা যাবে। অনলাইনে ক্লাস হবে হচ্ছে আমাদের ঢাকায় নতুনবাজারের German Embassy র পাশে সকাল নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং কোর্সটা চলবে তিন মাস। পনেরো জুলাই থেকে ক্লাস শুরু হবে। আমাদের প্রতি সপ্তাহে দুই দিন করে অনলাইনের ক্লাস হবে, তিন দিন করে অফলাইনের ক্লাস হবে, সপ্তাহে মোট পাঁচ দিন ক্লাস হবে। এবং এটার জন্য হাইব্রিড কোর্সের জন্য সম্মানী হচ্ছে বারো হাজার দুশো টাকা, কিন্তু আমাদের অনলাইন কোর্সের জন্য এটার অর্ধেক ছয় হাজার একশো টাকা লাগছে। এখানে হচ্ছে স্ক্রিনে নিয়মগুলো দেখানো আছে, এই নাম্বারে bKash করতে হবে অথবা Nagad করতে পারবেন। Zero nine double one five zero four seven zero five নাম্বারে পাঠিয়ে দেওয়ার পরে তারপরে আপনারা এইখানে WhatsApp করে এই স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে কোর্সে সংযুক্ত করে দেবো। Zero one three one two five zero six three nine five এই বাংলাদেশের WhatsApp নাম্বারে। এই নাম্বারে আপনারা চাইলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কোর্সের বিষয়ে যে কোনো তথ্য অথবা প্রশ্ন উত্তরের জন্য। একইভাবে অনলাইন কোর্সের জন্য যেটা বলছিলাম যে কোর্সের ফি অর্ধেক, ওইটার ছয় হাজার একশো টাকা এবং নিয়মগুলো একই।
কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে কোর্সে তিন মাস চলবে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত। কোর্স চলাকালীন সময়ে কুইজ এবং টেস্টের মাধ্যমে, নানান টেস্টের মাধ্যমে আপনারা ধীরে ধীরে নিজেদেরকে উন্নতি করতে পারবেন। উপহারস্বরূপ আমরা তিনটা বই আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। কোর্সের পরীক্ষার একটা বিশেষ ওয়ার্কশপ থাকবে এবং কোর্স শেষে একটা ফাইনাল পরীক্ষার মাধ্যমে নিজেদেরকে যাচাই করার সুযোগ থাকছে। এছাড়াও হচ্ছে আপনারা যথেষ্ট সম্ভাবনা আছে যে আমরা এ ওয়ানের এই কোর্সের পরে আপনারা আমাদের সাথেই হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট, যে সার্টিফিকেটের পরীক্ষা আসলে শুধুমাত্র গয়থে ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়, ওইটা আমরা আপনারা চাইলে হচ্ছে আমাদের সাথে টেলকের মাধ্যমেও দিতে পারবেন। এখানে আপনারা যারা এই কোর্সে Registration করবেন তারা হচ্ছে অবশ্যই সবার আগে হচ্ছে কোর্সে পার্টিসিপেন্ট হিসেবে আপনারা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করার অগ্রাধিকার পাবেন। এটা বিশাল একটা সুযোগ, কারণ গয়থে ইনস্টিটিউটে এখন ইদানিংকার সময় দেখা যায় যে আউ মানে বাইরে থেকে যে কোনো প্রতিষ্ঠান থেকে শিখে আসলেও মানুষজন পরীক্ষা দেওয়ার জন্য আসলে অনেক স্ট্রাগল করে, পরীক্ষা সিট পায় না সচরাচর। সেখানে হচ্ছে আপনারা নিশ্চিতভাবে আপনাদের সিটটা নিশ্চিত করে আপনারা হচ্ছে শান্তি মতো মনোযোগ দিয়ে হচ্ছে পড়াশোনা করতে পারবেন। তো আমরা আবার চলেন পড়াশোনা ফেরত যাই, যেখানটায় আমরা বলছিলাম আগের দিনের নোট। আজকে আমরা বেলা নিয়ে দেখতেছি, অনেকগুলো বেলা, তার ভিতরে আমরা Der Tag-এর যে অংশটুকু আছে, Der Tag-এর বা দিনের অংশটুকু, এইটাকে দেখছিলাম হচ্ছে ডিয়ার মর্গেন, তারপরে ডেয়ার মিটাগ এবং ডেয়ার আবেন্দ, তাই না? এখন সাধারণত মর্গেন যে সময়টা, এই সময়টা হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী যদি দেখি চব্বিশ ঘন্টার টাইমে নুল উয়া মানে হচ্ছে রাত বারোটা বাজে শূন্য শূন্য মিনিট থেকে যখন এই সময়ের কাউন্টডাউনটা শুরু হয়, ওই সময় থেকেই আসলে জার্মানিতে মর্গেন বলে। এবং এটা অফিসিয়ালি বলা যায় যে আটটা উনষাট পর্যন্ত, মানে নয়টা বাজার আগ পর্যন্ত এই সময়টুকুকে হচ্ছে ওরা মর্গেন বলে, ঠিক আছে? এই সময়টুকুকে সাধারণত সকাল আটটা নয়টার পরে কেউ আর হচ্ছে গুটেন মর্গেন বলে না, কারণ ওই সময় দিনের বেলার সময়টা শুরু হয়ে যায়। তখন আমরা এই যে সময়টা আছে মিডটাগ, এই সময়টা শুরু হয়। মিডটাগের সময়টা তাহলে সকালবেলা আমরা নয়টা থেকে অফিসিয়ালি ধরতে পারি, এবং এটা এক এক জায়গায় পৃথিবীর এক এক সময় সন্ধ্যা হয় বা বেলা ছোট হয় বড় হয়। আপনারা আবেন্দের যে সময়টা, আবেন্দের ঠিক আগে আগে হিসাব করতে পারেন। যেমন এখন হচ্ছে বাংলাদেশে হয়তো সাড়ে ছয়টার দিকে সন্ধ্যা হয়, তো আপনারা বাংলাদেশের সময়ের সাথে আমরা মিলায় করতে পারি যে আকসেন উও দ্রাইসিস। আকসেন উও দ্রাইসিস মানে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা, বারো থেকে বিয়োগ করলেই বোঝা যাচ্ছে। এবং তার পরবর্তীতে যখন আবেন্দ হচ্ছে, এই আবেন্তের সময়টা শুরু হচ্ছে ধরেন সাড়ে আটটা থেকে, এটা আনুমানিক একটা সময়, সন্ধ্যা এক এক সময় এক এক রকম হয়, ইভেন জার্মানিতেও ছোট বড় হয় প্রচণ্ড পরিমাণে।
এই সময় থেকে শুরু করে মোটামুটি আপনি রাত্রেবেলা dreiundzwanzig Uhr neunundfünfzig, মানে রাত্রে বারোটার এক মিনিট আগ পর্যন্ত মানুষ যতক্ষণ জাগ্রত থাকে তখন হইতেছে এই আবেন্দের এই সময়টাই আসলে হিসাব করে। আর এই সময়ের ভিতরে আসলে আর কোনো বেলার কোনো ব্যাপার নাই। হুম, সন্ধ্যার দিকে ওইটাই হইতেছে আসলে মেইন আসলে একটা বেলা। আর আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে আপনারা বলতে পারেন কেন ভাই তাহলে রাত বাকি যাবে কেন? রাতের ক্ষেত্রে রাতকে বলা হয় হচ্ছে নাক্ত। এটাকে এইভাবে মনে রাখতে পারেন, রাতের বেলা আমরা ঘুমিয়ে থাকি যখন, ওই সময়টাই হচ্ছে নাক্ত। যেমন হচ্ছে এইটা, এই জন্যই হচ্ছে একটু ব্যতিক্রম, এটা হচ্ছে দি নাক্ত। সবগুলোর ক্ষেত্রে গুটেন মর্গেন শুভ সকাল, অথবা গুটেন আবেন্দ, অথবা দিনের বেলায় অনেক সময় মানুষের সাথে দেখা বললে বলে হচ্ছে গুটেন টাগ। কিন্তু রাতের ক্ষেত্রে এটা যেহেতু ওটা দি, ওইটার সাথে গুটে নাক্ত নামক একটা জিনিস আছে, এইটা হচ্ছে একটু বেশ ব্যতিক্রম, রাতটা ব্যতিক্রম। এবং এটা কারণ যেটা আছে, এই কারণ হিসেবে অ্যাডজেক্টিভের এন্ডুং অথবা অ্যাডজেক্টিভ ডিক্লিনাশন যে জিনিসটা আছে ওটা এ টু আর বি ওয়ানে আমরা পড়বো। আপাতত আপনাদের জানা দরকার যে শুধুমাত্র এটা হচ্ছে রাত্রেবেলা ঘুমায় থাকে, যেহেতু এটা এমন একটা কথা যেটা হচ্ছে মানুষ ঘুমাতে যাওয়ার আগেই বলে। সন্ধ্যার দিকে আপনার সাথে একজনের সন্ধ্যা সাতটায় আটটায় দেখা হলো, তখন এই গুড নাইট এরকম বলা মানে তো তার সাথে আপসিট বা হচ্ছে বিদায় নিয়ে নেওয়ার একটা বিষয় বলছে। সো আমরা সচরাচর কারোর সাথে এইভাবে অভ্যর্থনা করি না, আমরা এটা শেষের দিকে বলি, হয়তো কেউ ঘুমাতে চলে যাবে তার আগে গুটে নাকটা আমরা বলি। আর এছাড়াও আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে মিটটাগের যে অংশটুকু আছে এইখানে আমাদের দুইটা শব্দের সাথে হচ্ছে আমাদের একটু পরিচিত হইতে হবে, এবং দুইটা হচ্ছে প্রাপোজিশন বা প্রিপোজিশন বলে। একটা হচ্ছে ফর আর একটা হচ্ছে নাক। ফর এই জিনিসটা আমরা ইংরেজিতে যেটা শিখছি বিফোর, নাক দেখেই বোঝা যাচ্ছে বিফোরের রুলটা কি, আফটার। ঠিক আছে, একটা হচ্ছে বিফোর, ফর, প ফ এর ফ এবং র, এটা হচ্ছে যদি আমরা এই ফরের উচ্চারণটা করতে যাই তাহলে হবে এরকম, আর এইটা হবে হচ্ছে নয়াকার খ, নাক। ঠিক আছে, এটা হচ্ছে বিফোরের যে বাংলা, এটা আমরা জানি সবাই কম বেশি। বিফোর মানে হচ্ছে আগে বলি আমরা, আর আফটার মানে বলি হচ্ছে পরে, তাই না?
এটা হচ্ছে পরে। এইটুকু এখন আমরা যখন দেখলাম, আমরা এখন এই মিটাগের সময়টাকে যদি আমরা একটা মাঝামাঝি সময়ে আসি, যেমন হচ্ছে সকালবেলার ওই সময় থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত মাঝামাঝি সময় হিসাব করলে আপনারা লাঞ্চের টাইমটা পাবেন আর কি। লাঞ্চের টাইমটা কীরকম, ওইটা হইতেছে ধরেন হচ্ছে zum Beispiel von zwölf bis vierzehn Uhr, বারোটা থেকে শুরু করে দুপুর দুইটা পর্যন্ত। এই সময়টাকে যদি আমরা অ্যাকচুয়ালি মিটাগ ধরা হয়, যেই সময়টায় মিটাগ পুরাটা সময় ধরেই মিটাগ, কিন্তু এটা হচ্ছে মিটাগ এসএনের বা হচ্ছে দুপুরের লাঞ্চের সময়ের মিটাগ, তার আগ পর্যন্ত একটা সময় আমাদের বাকি আছে। বারোটা থেকে যদি হয়, তার মানে এই যে সেই সকাল নয়টা থেকে শুরু হয়, সকাল নয়টা থেকে শুরু করে তারপরে হচ্ছে এগারোটা উনষাট পর্যন্ত যদি আমরা যেই সময়টা দেখি, এই সময়টাও যদি আমরা লাঞ্চের আগে বলতে চাই, আর এটা যদি লাঞ্চ বুঝি, তাহলে আমরা দুইটা শব্দ এর সাথে যোগ করে দিলেই হচ্ছে। একটা দেখছি আমরা ফর আগে, আর এখন এটা দেখতেছি মিটাগ। এবং গতকালকেও এই জিনিসটা আমরা একবার বলার চেষ্টা করছি যে শেষের যে শব্দের অংশটার ডিয়াডিডাস যেটার সাথে আছে ওটা ওই রকমভাবে পুরা জিনিসটার ডিয়াডিডাসটা আসলে ওই রকমভাবে হবে। এখন শব্দটা একটু এলোমেলো লাগছে, যেহেতু শব্দটা শুরু হচ্ছে যে শব্দ অংশ দিয়ে, এই অংশটুকু সবসময় নিয়ম অনুযায়ী হচ্ছে বড় হবে, আর মাঝখানের অংশটুকু এরকম হঠাৎ করে বড় হতে পারে না, এটা ছোট হাতের হয়ে যাবে। এইটাই হচ্ছে ফরমিটাগ বা হচ্ছে যে সকালের দুপুরে লাঞ্চের আগের এই সময়টাকে বিশেষভাবে বলা হয়। আর একইভাবে যদি আমরা ওই পুরাটা সময় দেখি যে আমরা মিটাগের সময়টা হিসাব করছিলাম আক্সিনুয়া দ্রাইসিস বা হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত, এখন আমরা এই যে দুপুরের বারোটার পরে যদি আমরা দুপুর বারোটার পর থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত যে সময়টাকে আমরা বলি হচ্ছে বিকাল, এই বিকালটা যদি করতে চাই তাহলে আপনাদের কাছে কি মনে হয় এটার শব্দটা কি হবে? একই থিওরি একই নিয়ম অনুযায়ী যদি আমরা করতে চাই, আগে ফর হয়েছে, এখন কি হবে জান্নাত? শব্দটা ছিল মিডটাগ, আর যদি লাঞ্চের পরে বলতে চাই কে বলতে পারবেন?
না।
নাকমিটাগ। গুড। এটাই হচ্ছে দেয়ার নাকমিটাগ হচ্ছে, এটা মানেই হচ্ছে বিকাল। এইটার সময়টা হচ্ছে একবারে বিকাল, সন্ধ্যার আগ পর্যন্ত যে সময়টা আছে ওইটাকে নাকমিটাগ বলা হয়। আমরা A one কোর্সের জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন, তো দয়া করে সবাই একটু দ্রুত গতিতে ভর্তি হয়ে যাওয়ার চেষ্টা করুন। সাধারণত দেখা যায় যখন কোর্সে থাকে না তখন অসংখ্য মানুষজন আসে, কিন্তু যখন কোর্সের ঘোষণা দেওয়া হয় তখন আসলে কাউকে খুঁজে পাওয়া যায় না। তো আমরা আসলে সবসময় একটা কোর্স আপনাদের জন্য লঞ্চ করতেও পারি না, এই জন্য আপনারা দয়া করে হচ্ছে সময় মতো Registration করে ফেলার চেষ্টা করবেন, যাতে আমরা আপনাদের কোর্সগুলোকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আর হাইব্রিড কোর্সটা এটা খুবই ডাইমেনশনাল এবং খুবই চমৎকার একটা কোর্স হতে যাচ্ছে। যারা ভর্তি হবেন তারাই হচ্ছে এটা বুঝতে পারবেন যে সপ্তাহে এতগুলো ঘন্টা, সপ্তাহে চার দিন গয়থে ইনস্টিটিউটে সাধারণত মানুষজন ক্লাস করে, কিন্তু আমরা পাঁচ দিন করানোর চেষ্টা করছি, আরও একদিন বেশি, যাতে আপনাদের আরও বেশি পরিমাণ প্র্যাকটিস হয়, আপনারা আরও ভালো করতে পারেন। এবং আমাদের অফিসিয়াল যে টেস্ট সেন্টারটা, এলিট ফোর্স রিক্রুটমেন্ট সেন্টার, এই যেখানটায় অফলাইনে আপনারা ক্লাস করবেন ওইখানেই তার ঠিক পাশেই আপনারা গেলে দেখতে পারবেন যে ওইখানেই হচ্ছে পরীক্ষা সেন্টারের জন্য বিশাল বড় একটা হলরুম আছে, উপরতলায় নিচতলায় দুইটা হলরুম আমরা আমরা অলরেডি ওইখানে হচ্ছে রিজার্ভ করে রেখেছি, ওইখানেই হচ্ছে আপনাদের পরীক্ষা হবে। তো কত চমৎকার না, আপনারা যে এখানে ক্লাস করছেন তার ঠিক পাশের রুমেই আপনারা পরীক্ষা দেবেন। আমরা এর পরের অংশটুকুকে যখন চলে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি টাগ, যেটা দেখছিলাম যে দিন, এবং এটাই হচ্ছে তখন বলছিলাম না দিনের মধ্যে যে কোনো এক সময় যখন মানুষজনের সাথে দেখা হয় তখন তাকে কিভাবে সুপ্রভাত জানাতে হয়, গুটেন টাগ বা শুভ দিন, গুড ডে, গুটেন টাগ বলেন তো আপনারা, Guten Guten Tag, যে গুড।
Guten Tag.
আমরা তারপরে যেই অংশটুকু আছে এই অংশটুকু এটা হচ্ছে টাক্স উইবার। টাক্স উইবার এটা মানেই হচ্ছে দিনব্যাপী, এটা কোনো নোমেন না। এটা দেখেন এটার অংশ আছে হচ্ছে অ্যাডভার্ব, যেহেতু এটা অ্যাডভার্ব, এটা ডিয়াডিডাস অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ এগুলোর হয় না, এটা মানে হচ্ছে দিনব্যাপী, সারা দিনব্যাপী, দিনব্যাপী বুঝায়। আর নিচে যেই অংশটুকু যেটা তখন বলছিলাম নাক্তের ক্ষেত্রে সবচেয়ে ভিন্ন রকম একটা পরিবর্তন, সবগুলোর ক্ষেত্রে ডেয়া ডেয়া ডেয়ার ছিল, আর এটার জন্য দি নাক্ত। যেমন আম্মু ঘুমানোর আগে এই বাচ্চাটাকে বলছে গুটে নাক্ত, মানে গুড নাইট, গুটে নাক্ত, গুড নাইট। সেই একই থিওরি অনুযায়ী নাক্স যদি আমরা বলতে চাই, তার মানে কি,
প্রতি রাত।
হ্যাঁ প্রতি রাতে, প্রতি রাত, এভরিডে নাইট, মানে এভরি নাইট আর কি।
আশা করি বুঝতে পারছেন আপনারা এগুলো। একটু লজিক্যালি পড়লে যেটা হয় যে একটু সময় নিয়ে দেখলে আপনার এইগুলো আস্তে আস্তে করে গাঁথতে থাকে, এই জিনিসগুলো বুঝতে সুবিধা হয়। তখন আপনার আমার আমাদের কখনোই যখন হচ্ছে এগুলোকে প্রচণ্ড পরিমাণে দরকার হয় তখন এগুলোর স্মরণ করার জন্য এত বেশি বেগ পোহাইতে হয় না, কষ্ট পাইতে হয় না। এই জন্য হচ্ছে আমাদের এই দিনের এই সময়গুলো পড়তে বিভিন্ন জায়গায় অসংখ্যবার আসবে, খুবই প্রয়োজন হবে। এই ছিল আপাতত আমাদের এই Der Tag-এর অংশটুকুর ভোকাবুলারি ক্লাস। Dankeschön, অসংখ্য ধন্যবাদ।